হ্যালো গাইস, আজকের আমি আপনাদের সাথে চারটে massive exercise শেয়ার করব। প্রথমে আমি বেঞ্চ প্রেস করছি, বেঞ্চ প্রেসের 3 সেট করব, তারপরে আমি বলে দিচ্ছি কি করতে হবে। তো আমি কি করি সেটা আগে দেখুন। এরকম আপনার বেঞ্চ প্রেস শুয়ে আপনার অ্যাকর্ডিং আপনি ওয়েট এ করবেন, সিলেক্ট করবেন, তারপরে আপনি করবেন। এবার মেন যেটা সেটা আমি বলবো এক্সারসাইজের পরে। তো মেন জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে ফেলিয়ার। আমি এই সেটে পুরো ফেলিয়ারে চলে গেছিলাম। ফেলিয়ারে আমার রেপিটেশন ছিল 21। তো এটা আমার ফেলিয়ার সেট ছিল, মানে প্রত্যেক এখানে 3 সেট করবো এবং 3 সেটে পুরো প্রত্যেকটাতে আমি ফেলিয়ারে যাব। সেটা 20 আসতে পারে কিংবা 15ও আসতে পারে। তো এরকমভাবে আপনারাও ট্রাই করুন। এরপরে নেক্সট যে এক্সারসাইজটা করবো সেটাও আপনার সাথে শেয়ার করছি আমি। এরপরে সেকেন্ড যে এক্সারসাইজটা করছি সেটা কেবল ক্রসওভার। তো আপনারা দেখুন, এখনও আমি ফেলিয়ারে যাওয়ার চেষ্টা করবো, পুরো ফেলিয়ারে। আপনারা কাউন্ট করুন, 1 2 3 4 5 6 7 8 9 10 3 4 5 6 7 8 9 3 8।
তো এখানে 28। আপনাকে যদি মাসেল ডেভেলপ করতে হয় কিংবা আপনি খুব তাড়াতাড়ি আপনার যদি মাসেল গেইন করতে চান, তাহলে উইকলি প্লিজ এই এক্সারসাইজগুলো একবার ট্রাই করবেন। আপনার উইকলিতে যে ডেটা অফ আছে সেই ডেতে আপনি এই ওয়ার্কআউটটা অ্যাড করে একবার ট্রাই করুন, আপনার গ্রোথ হবেই হবে। ওই সব এক্সারসাইজ এটা যদি আপনি একবার ট্রাই করেন তাহলে আপনার খুব ভালো রেজাল্ট করবো। সেটা হচ্ছে behind the back shoulder press. তো আমার একটা ইঞ্জুরির কারণে আমি এখানে বেশি ওয়েট ক্যারিও করছি না। আর আপনারা যারা প্রথম করবেন তারা অবশ্যই একটু লো ওয়েট দিয়ে মানে পারফর্ম করবেন, তারপরে আস্তে আস্তে ওয়েট বাড়াবেন। তো আমি করি, আর এরও সেম 3 সেট করব। প্রত্যেক সেটে আপনার ফেলিয়ারে যেতে হবে, ফেলিয়ার টাচ করতে হবে, তবে আপনার মাসেল ইনক্রিজ হবে। তো আমি আপনারা সাথে থাকুন, কাউন্ট করুন কটা করি আমি। দেখুন বেশি পারবো না হয়তো, তবে দেখা যাক কটা করা যায়। চেষ্টা করবো তো একটু ডাউন করবেন। 1, 2, 4, 5, 6, 8, 9, 1, 2, 3, 4, 5, 6। তো আমি এখানে 18টা করতে পেরেছি, এটাই আমার ফেলিয়ার। এরপর আমি কটা করতে পারবো জানি না, তবে আমি 18টা করেছি। আপনারাও এরকম ট্রাই করুন, দেখবেন আপনারাও খুব তাড়াতাড়ি আপনাদের মাসেল মানে গেন করতে পারবেন আর একটা কোয়ালিটি মাসেল তৈরি করতে পারবেন আপনারা। মেন জিনিস হচ্ছে আপনার কোয়ালিটি মাসেল রেডি করতে পারবেন। আপনারা প্লিজ এই এক্সারসাইজটা মানে আপনাদের অফ ডেতে এই এক্সারসাইজটা আপনারা একদিন ট্রাই করুন। তো এরপরে নেক্সট ভিডিও মানে সরি নেক্সট exercise কোনটা, লাস্ট এবং 4 নম্বর exercise. এখানেও আমি 3 সেট করব আর প্রত্যেক সেটে ফেলিয়ারে যাব। আপনারা হয়তো অনেকে ভাবেন যে অনেকগুলো exercise করলে তবে আপনার মাসেল মাস ইনক্রিজ করবে, তবে এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনাকে একটা স্মার্ট ওয়ার্কআউট প্ল্যান ফলো করতে হবে, তবে আপনার মাসেল মাস ইনক্রিজ করবে। তার সাথে একটা ভালো প্রোটিন ডায়েট ফলো করবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি যদি ভিডিওটা কারোর ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিন যারা নতুন। তো আমি করি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। চলো বাই।